নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এসেছি আমার নিজের খেতে লাগানো ডাটা শাক। আজকে আপনাদের দেখাবো ডাটা শাকের চচ্চড়ি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডাটা শাকের রেসিপি, সঙ্গে আছে চিংড়ি। আজকে আমি আপনাদের এই ছোট চিংড়ি দিয়ে ডাটা শাকের চচ্চড়ি রেসিপিটা দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখা যাক ডাটা শাকটা কিভাবে আমি চচ্চড়ি করি। প্রথমে আমি খালি কড়াইতে সাদা তেল দেব। এবার আমি সাদা তেলের ভিতর রসুন সম্বরটা দিয়ে দিচ্ছি। রসুনটা আমার লাল লাল হয়ে এসেছে। এবার আমি ডাটা শাকগুলো এর ভেতর দিয়ে দেব। সঙ্গে একটুখানি জল দেব। এতে আমি একটু জল দিয়েছিলাম, জলটা শুকিয়ে এসেছে। এবার আমি এতে মশলা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব, রসুন বাটা দিয়ে দেব, সঙ্গে পেঁয়াজ বাটা। আজকে আমি ডাটা শাকটা কষাই, মশলাটা কষায় রান্না করছি না, কাঁচা মশলায় রান্না করছি, ডাটার সঙ্গে কষে যাবে। এবার আমি কষানো হয়ে এসেছে, সরিষা বাটাটা দিয়ে দেব। সামান্য পরিমাণে একটু চিনি দেব। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডাটাটা আমার কষাতে কষাতে নরম হয়ে এসেছে, তাই জলের পরিমাণটা খুব বেশি লাগবে না। তরকারিতে পলক এসে গেছে। এবার আমি কাঁচা মরিচ বাটাটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেব। ডাটা চচ্চড়িটা আমার হয়ে এসেছে, একটু বাদে আমি নামিয়ে নেব। ঘরোয়াভাবে আমার ডাটা চচ্চড়িটা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।